বলছি স্যার, কি ঘটনা ঘটেছিল?
অ্যাকচুয়ালি কাল আমি হচ্ছে বৃষ্টি পড়ছিল, তো আমি আরবি নার্সিংহোমের অপোজিটে মহন্ত চায়ের দোকানে আমি চা খেতে গিয়েছিলাম। সারাদিন যেহেতু চেম্বার করি, আমি আগে বলিনি আমার পরিচয়, আমি ডক্টর সুবর্ণ পাল, হ্যাঁ, dental surgeon, private practice করি। তো আমি হচ্ছে 9:30 থেকে বৃষ্টির জন্য 10:30 পর্যন্ত ওখানে আটকে ছিলাম। চা খাওয়া হয়ে যাওয়ার পর, বৃষ্টি থামার পর আমি যখন আমার স্কুটিটা রিটার্ন ব্যাক করে আমি যখন বাড়ি ফেরার দিকে যাচ্ছিলাম, তখন এক দুষ্কৃতী, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী বাইক নিয়ে খুব জোরে আসে এবং আমাকে অকথ্য ভাষায় গালাগাল দেয়, যেটা আমি মিডিয়াতে বলতেও পারবো না, এত বাজে ভাষায় গালাগালি। আমি তাকে থামিয়ে বলি, "ভাই, গালাগালি দিচ্ছিস কেন?" তখন আমাকে ওর উক্তি, "তোকে যদি ঠুকে দিতাম, তোর মা বাবাকে কে কৈফিয়ত দিত?" আমি, "ভাই, ঠুকে দিতিস কেন? তুই তোর রাস্তায় যাচ্ছিস, আমি আমার রাস্তায় যাচ্ছি, কেন এটা বলছিস?" হ্যাঁ, বলে কি, "তুই কি জানিস না আমি কে এখানকার?" আমি, "ভাই, আমার তো জানার দরকার নেই।" হ্যাঁ, আমি চলে আসছিলাম। ও আমার কলার টেনে ধরে, বলে, "তুই জানিস আমি কত বড় নেতা?" আমি বললাম, "দেখ ভাই, আমার জানার দরকার নেই।" কিন্তু ও হচ্ছে, আমি বললাম, "ঠিক আছে, তাহলে তুই বলছিস যে আমি রং সাইড দিয়ে যাচ্ছি, তাই তো?" কিন্তু ও হচ্ছে আমাকে বলে যে, "আমি ওইসব বুঝি না।" আমি বললাম, "তাহলে ট্রাফিক সার্জেন্টকে ফোন কর বা পুলিশকে বল যে আমি ভুল যাচ্ছি।" তো আমি বেগতিক দেখে ভয়ে আমি আমাদের ইসলামপুর থানা টাউনবাবুকে ফোন করি পার্সোনাল নাম্বারে। তো উনি বলেন, "আপনি ওখানে সুরক্ষিত থাকুন, আমরা পৌঁছচ্ছি।" এটা শুনেও ক্ষিপ্ত হয়ে আমাকে মারধর করে, আমার এখানে দেখুন মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে, মাথার পিছনে মেরেছে। তারপর আমি একটাও হাত তুলিনি, কারণ আমি আইন জানি। তো মারার পর তো আমি বললাম আবার পুলিশকে ফোন করি, তখন ও আরও দু তিনটে দুষ্কৃতীকে ফোন করে ডেকে ওরাও মারে। তখন আমি প্রাণের ভয়ে আমি বড়টার দিকে দৌড়াই আমার স্কুটি ছেড়ে, ঠিক আছে। তখন এক টোটোওয়ালা আমাকে হচ্ছে বলে, "কি হয়েছে ভাই?" আমি বললাম, "ভাই, আমাকে হচ্ছে দাদা, আমাকে মারছে দুষ্কৃতীরা, আপনি আমাকে বাঁচান।" তো টোটোওয়ালা আমাকে সঙ্গে সঙ্গে ওনার টোটোতে উঠিয়ে বলে, "তুমি একমাত্র এখানে সেফ হবে বড়টের যে কাউন্সিলর আছে তার বাড়িতে বা তার বাড়ির সামনে।" সেখানে আমি পৌঁছাই, তখন তারা পিছু ছেড়ে দেয়। তখন অলরেডি পুলিশ, মানে আমাদের যে টাউনবাবু আছেন, উনি ওনার জিপ নিয়ে আমাকে উদ্ধার করে নিয়ে আসেন। তারপর গিয়ে আমাকে ইসলামপুর এসডি হসপিটালে প্রাথমিক ট্রিটমেন্ট হয় আমার। তারপর আমি থানায় এফআইআর করি, সে রসিদও আমার কাছে আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার মতন একজন ডাক্তার মানুষ যদি হচ্ছে রাত 10:30টায় ইসলামপুরের মতন শহরে সুরক্ষিত না থাকে, তাহলে আপামর আমাদের ইসলামপুরবাসী জনগণ কোথায় সুরক্ষিত থাকবে? এটাই আমার প্রশ্ন সমাজের কাছে, প্রশাসনের কাছে এবং আমাদের নেতা মন্ত্রীদের কাছে। তদন্তের সুবিচার আমি পাবো। ধন্যবাদ।
সে আমার বন্ধু। আচ্ছা। সে আমার বন্ধু হবে ডক্টর সুবর্ণ পাল। ওনার রামকৃষ্ণপল্লীতে নিজের বাড়ির উপরেই সেন্টার আছে, সেখানে ট্রিটমেন্ট করে পেশেন্টদেরকে। আমি শুনে খুব দুঃখিত হলাম, ঠিক আছে? তো আমি যখন আমি মানে শুনলাম, শুনে আমি পৌঁছাতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। কিন্তু আমি একটা জিনিস বলতে পারি যে রাতে যে প্যাট্রোলিংয়ের জন্য গাড়িগুলো বেরোয়, সেগুলো গাড়িগুলো কি কোনো পাবলিককে অসুবিধায় দেখে তারা কি হচ্ছে পাবলিকের হেল্প করবে না? বা তারা হচ্ছে রাতে যদি থানায় কেস দিতে যায়, তারা কি নিবে না? সেটার জন্য হচ্ছে খুব দুঃখিত। পুলিশ খুবই হচ্ছে মানে গাফিলতি আর অবহেলা করে পাবলিককে। এই জিনিসটার জন্য আমি বলবো প্রশাসন যাতে ঠিক হয়, এটাই হচ্ছে আমার কথা। আর নাহলে নর্মাল যারা পাবলিক আছে তারা বাঁচা খুব মুশকিল আছে আগামী দিন গিয়ে, যদি পুলিশ প্রশাসন ঠিক না হয়। ভুবন আইচ।
বলছি, গতকাল একজন ডাক্তারকে কিছু অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিরা মারধর করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
যে জিনিসটা হয়েছে হিসাবে তো খুবই খারাপ, যে আমার চোখে দেখা যায় জিনিসটা খুবই খারাপ দেখলাম আমি, আর যা শোনা যাচ্ছে ব্যাপারটা। কিন্তু পুলিশ প্রশাসন আমাদের ইসলামপুর টাউনে রয়েছেন, এখন দায়িত্ব ওনারাই দেখবেন কী হবে না হবে। তাছাড়া আর কিছু তো আর বেশি বলা যাবে না। আমি সাধারণভাবে বলতে পারি যে আমাদেরকে একটু ফলো করতে হবে, প্লাস আমাদের আইনকে নিয়ে চলতে হবে। তাছাড়া আইনটাকে তো নিজে হাতে তোলা যাবে না। হ্যাঁ, যতটুকু আমরা পারবো পুলিশ প্রশাসনকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমার নাম শ্যামকুমার যাদব।